নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। আজকে ভিডিওতে আলোচনা করব যে Office of the District Judge Court, North চব্বিশ পরগনা, বারাসাত এমপ্লয়মেন্ট নোটিশ। এখানে কিন্তু এই এমপ্লয়মেন্ট নোটিশে বলা হয়েছে যে এখানে তোমাদের এমপ্লয়মেন্ট নাম্বারটা দেওয়া আছে, মেমো নাম্বারটা, আর এটা কিন্তু বারাসাত টেন ডে অফ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে কিন্তু নোটিশটি পাবলিশ করেছে, যেখানে বলেছে যে online application are invited from the eligible Indian citizen for the for the preparation of panel for the filling of the nineteen vacancy. তোমাদের কিন্তু এখানে উনিশটি মাত্র ভ্যাকেন্সি আছে। এই উনিশটি ভ্যাকেন্সি এখানে the post of the English stenographer grade three এবং level ten in the pay matrix। তোমাদের কিন্তু এক বত্রিশ হাজার একশো থেকে বিরাশি হাজার উনত্রিশশো বিরাশি হাজার নশো টাকা পর্যন্ত বেতন কাঠামো দেওয়া হবে। এখানে থেকে হচ্ছে ডাব্লিউ বিএস রোপা রুলে দু হাজার উনিশ। And above the awareness are admission under the existing rules of the order of the government of West Bengal. এখানে কিন্তু তোমাদের ডিস্ট্রিক্ট জুডে কোর্সে কিন্তু নিয়োগটি করা হয়েছে। এখানে তোমাদের ক্যাটাগরি উনিশ ভাগ করা আছে। এখানে তোমরা যদি ওবিসি এ ক্যাটাগরি থেকে দেখো দুটি ভ্যাকেন্সি, ওবিসি বি বি ক্যাটাগরিতে তোমাদের একটি ভ্যাকেন্সি, শিডিউল কাস্টে একটি ভ্যাকেন্সি, শিডিউল কাস্ট ইসিতে একটি ভ্যাকেন্সি এবং শিডিউল ট্রাইবে একটি ভ্যাকেন্সি, আনরিজার্ভে তোমাদের ছটি এবং আনরিজার্ভ ইসিতে তিনটি এবং আনরিজার্ভ ম্যারাথন স্পোর্টস পার্সন তোমাদের কিন্তু একটি এবং ইডাব্লিউএস তোমাদের একটি। এরকম করে কিন্তু তোমাদের পার্সেন্টও এখানে ভাগ করা আছে। এখানে তোমাদের কোয়ালিফিকেশন কী লাগবে? এখানে এডুকেশন কোয়ালিফিকেশন বলেছে তোমাদের কিন্তু মাস্ট বি সেকেন্ড ইয়ার, তোমাদের কিন্তু এইচএস পাস করে থাকলে তোমরা কিন্তু এই পোস্টে কিন্তু আবেদন করতে পারবে। আর এখানে দুই নম্বরে বলেছে তোমাদের কিন্তু must be have speed shorthand, তোমাদের একশো ওয়ার্ড পার পার মিনিট, একশো ওয়ার্ড মিনিট মানে থাকতে হবে। আর টাইপিং স্পিড কিন্তু থার্টি ওয়ার্ডস পার মিনিট তোমাদের মানে টাইপিং স্পিড থাকতে হবে। এখানে তোমাদের তিন নম্বরে বলেছে must have be knowledge of computer application, তোমাদের কিন্তু কম্পিউটার নলেজ থাকতে হবে। Must be possession certificate English shorthand com basic computer knowledge and the recognized institute থেকে তোমাদের কিন্তু সেই শর্ট হ্যান্ডের সার্টিফিকেটটা কিন্তু তোমাদের রাখতে হবে। তো বন্ধুরা, এখানে বয়স বলেছে, তো তোমাদের বয়স no less than up to eighteen years and the not more than to thirty two years। তোমাদের কিন্তু এখানে আঠারো বছর থেকে বত্রিশ বছরের মধ্যে বয়স চাওয়া হয়েছে। তারপর ওবিসি, তারপর শিডিউল কাস্ট যেটা ছাড় দেওয়া হয় সরকারি গভর্নমেন্টের রুলস অনুযায়ী, সেটা কিন্তু তোমাদের ছাড় পেয়ে যাবে। এখানে কিন্তু সমস্ত কিছু ছাড় দেওয়া আছে, ছাড় দেওয়া আছে তিন বছর, তারপর ওবিসির ক্ষেত্রে তোমরা কিন্তু পাঁচ বছর রিল্যাক্সেশনকে ছাড় দেওয়া হবে। তো এখানে আবেদন করার জন্য তোমাদের ফি কত পেমেন্ট করতে হবে? তোমাদের এখানে এক্সামিনেশন ফি বলেছে তোমাদের যারা এসসি, এসটি, তারপর ইডব্লিউএস যারা ক্যাটাগরি থাকবে তাদের ক্ষেত্রে কিন্তু তোমাদের পাঁচশো টাকা ফি পেমেন্ট করতে হবে। আর যারা আনরিজার্ভ ক্যাটাগরি থাকবে তাদের ক্ষেত্রে কিন্তু হাজার টাকা কিন্তু ফি কিন্তু পেমেন্ট করতে হবে। মোড অফ সিলেকশন কী থাকছে? এখানে তোমাদের মোড অফ সিলেকশন থাকছে তোমাদের ফার্স্ট মানে ফার্স্ট প্যাসেজ ওয়ানে তোমাদের কিন্তু চল্লিশ মার্কের পরীক্ষা হবে, সেখানে কিন্তু তেত্রিশ পার্সেন্ট তোমাদের কিন্তু পেতে হবে। এখানে তোমাদের সময় থাকবে পঁয়তাল্লিশ মিনিট এবং সেকেন্ড প্যাসেজে তোমাদের কিন্তু ম্যাক্সিমাম চল্লিশ মার্কসের পরীক্ষা হবে, তোমাদের কিন্তু ষাট পার্সেন্ট মার্কস পেতে হবে। এখানে তোমাদের সমস্ত কিছুর উপরে তোমাদের কিন্তু পরীক্ষা নেওয়া হবে, যেমন শর্ট হ্যান্ডেড, তারপর ফাইভ মিনিট নেওয়া হবে, তারপর তিরিশ ওয়ার্ড পারমিট অর্থাৎ টাইপিং টেস্ট সমস্ত কিছু এখানে কিন্তু নেওয়া হবে। তো বন্ধুরা, এই পোস্টে আবেদনের জন্য তোমাদের কী কী ডকুমেন্টস লাগবে, এখানে কিন্তু সিরিয়াল হবে এক এক করে দেওয়া আছে। এখানে তাহলে তোমরা পড়ে পড়ে নিতে পারো। Recent photo size passport size photocopy তোমাদের লাগবে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, তারপর সেকেন্ড ডে অ্যাড্রেস প্রুফ হিসাবে তোমাদের কিন্তু লাগছে অ্যাড্রেস আধার কার্ড কিংবা ভোটার কার্ড দিতে পারো তোমরা অবশ্যই এখানে। তারপর সেকেন্ড হ্যান্ড ফার্স্ট ডিসেবল সার্টিফিকেট যদি থাকে তাহলে তোমরা কিন্তু এখানে দিতে পারো। তারপর বাদ বাকি কোনো সমস্ত তোমাদের টেন স্ট্যান্ডার্ড যেগুলো পাস করেছো তোমাদের সমস্ত কিছু কিন্তু তোমাদের এখানে কিন্তু সার্টিফিকেট দিতে হবে। এখন তোমরা এই জিনিসটা তোমরা পড়ে নেবে সবাই। অ্যাপ্লাই করবে কীভাবে, এটাতে অ্যাপ্লাই করার জন্য তোমরা দেখতে পাচ্ছ W W dot north চব্বিশ পরগনা ডট ইন এই অফিসের ওয়েবসাইটে যদি ভিজিট করো সেখান থেকে তোমরা কিন্তু অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশনটি করতে পারবে। আরেকটাতে অ্যাপ্লাই করার জন্য তোমরা অবশ্যই তোমাদের একটু ভ্যালিড মোবাইল লাগবে, সেটা কিন্তু তোমাদের ওটিআর করতে হবে, ওয়ান টাইম রেজিস্ট্রেশন করে তোমরা কিন্তু এটাতে আবেদনটি করতে পারবে। তোমাদের এই পোস্টের জন্য তোমাদের সাবমিশন কিংবা অ্যাপ্লিকেশনের জন্য যেটা বলেছে application form must be submitted through the online web page. তোমাদের কিন্তু অনলাইন ওয়েব পেজের মধ্যে করতে হবে। এখানে তোমাদের ওয়েবসাইটে মেনশন করা আছে W W dot north চব্বিশ Pargana dot dot recruitment dot in এই ওয়েবসাইটে যদি ভিজিট করো সেখান থেকেও আবেদন করতে পারবে। এখানে তোমাদের লাস্ট ডেট থাকছে দুই তিন দু হাজার পঁচিশ, তোমাদের দুই মার্চ কিন্তু এটা লাস্ট ডেট থাকছে। তোমাদের এখনও পর্যন্ত যারা যারা আবেদন করতে পারোনি অতি অতি শীঘ্রই তোমরা কিন্তু আবেদনটি করো। আর যদি এটার সম্বন্ধে যদি কোনো কিছু জানতে চাও তোমরা তাহলে এখানে কিন্তু দুটি হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, এই হেল্পলাইন নাম্বারে কিন্তু তোমরা কন্ট্যাক্ট করতে পারো, কিংবা এই যেটা ওয়েব স্পেশাল ওয়েবসাইট আছে এখানে কিন্তু ফিডব্যাক যে করে তোমরা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করতে। এখানে তোমাদের কিন্তু দশটা থেকে এএম থেকে পাঁচটা পিএম মন্ডে এবং ফ্রাইডে তোমরা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। তোমাদের আসলে একটি ছোট্ট একটা আপডেট আজকে ভিডিওতে ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের দেখা হচ্ছে নেক্সট কোনো চাকরির আপডেট নিয়ে নতুন ভিডিওতে।